একটা লাইট নষ্ট হয়ে গেছে, একটা লাইট দেখা যায় কি না। এই যে, হ্যাঁ, আসলে বিরিয়ানি আমাদের বাড়ির পাশেই 3 প্যাকেট নিয়ে এসেছি, দুটো আলু একটা চিকেন, আলু একটা চিকেন। চিকেনটা ছেলে খাবে, আলু বিরিয়ানিটা আমি আর ছেলে বউ খাবে। আর এই যে সস, সস বলে, সরি সরি সরি, স্যালাড। কোথায় এসছিস? এই বিরিয়ানি নে খা। এই যে স্যালাড একদম অল্প দিয়েছে, পেঁয়াজ নেইনি, পেঁয়াজ আছে বাড়িতে, ওই জন্য পেঁয়াজ নেই নাই, শসা নিয়েছি, পেঁয়াজ নেই নাই, পেঁয়াজ আছে বাড়িতে, দূর। আমি তো পেঁয়াজের বদলে শসা দাও। আর কি, আর কত আর শসা দেবো, অল্পই দিয়েছি, জিনিসের দাম আর কি দেয়। আমি শসা কিনে নিয়েছি, শসা কাটবো, শসা নিয়ে এসেছি, শসা কিনে নিয়ে এসেছি। স্টেশনে প্ল্যাটফর্মে শসা বাজার বসে, তিনটে শসা নিয়ে আসলাম, একটু শসা হবে না, শসা কাটবো। পেঁয়াজটা বদলে একটু শসা দিতে বলেছি, বেশি করে দেয় নাই। বাবারে বাবা, ওইটুকুই দিয়েছে তিনটে। তো আমি আর ছেলে বউ আলু বিরিয়ানি আর ছেলে চিকেন বিরিয়ানি। তো আজকে আর হাজব্যান্ড রুটি খাবে, রুটি করে দিয়েছি তিনটে রুটি, বোঁদে আর একটু দই, মিষ্টি দই। এই হলো রাত্রের আজকে খাবার। বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। আমার কমেডি তোমরা দেখছো, ভিডিও ছাড়াই হচ্ছে না। এই প্যাকেট খুললাম, এখন বেড়ে দেবো, সবাইকে বেড়ে দেবো। 9:30 বাজে, ছেলে কাজের থেকে আসলো, খেতে বসবে। আজকে আর ওই যে আসলো, তাই দিকে দিকে তাকাচ্ছি, এই খেয়ে নে গরম গরম। যা হাঁড়িটা নামিয়েছে তখনই কি নিয়ে এসেছি। না, ইচ্ছা করে না সবসময় রান্না করতে, দুবেলা ভালো লাগে না। বন্ধুরা, আজকে কমেডি এখনও ছাড়িনি, এই এখন কমেডি ছাড়বো, সবাইকে খেতে দিয়ে কমেডি ছাড়বো, আপনারা দেখবেন। আমি চাই সবাই আনন্দ পান, আনন্দে থাকুন। আমার খুব ভালো লাগে সবাইকে আনন্দ দিতে। আমি যেমন আনন্দে থাকি এত বয়স, আমি চাই সবাই সুস্থভাবে থাকুক, কোনো মানসিক অশান্তিতে না ভোগে বা কোনো অসুখ বিসুখ না হয়, আনন্দে থাকো, যত বছর বেঁচে থাকবো আমরা আনন্দে থাকি, এইটাই। আর কি, এত কিছু কাজ করতে পারছি না, এটা আনন্দ, আমি আনন্দিত থাকতে পারলে সবাইকে আনন্দিত ভালো, সবাই যেন খুশি মজা নিয়ে থাকে। কিরে তো কই গেলি? ছেলেকে ডাকছি। তো ঠিক আছে, শুভরাত্রি। ছোটরা ভালো থাকো, বড়রা ভালো, ঠাকুর সবাই সহায় থাকুক সবার। বড়দের আমার প্রণাম, ছোটদের আমার ভালোবাসা। সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন এবং আনন্দ মজায় থাকবেন। রাখছি এখন, কমেডি ছাড়বো বন্ধুরা, রাত হয়ে গেছে, কমেডি করা হয়নি, সময় পাইনি আজকে।